এই যে এটি হচ্ছে কি আমার মুরগি, দেশি মুরগি, আর একটা আছে এই যে একটা টাইগার মুরগি, আর সব দেশি মুরগি। আহ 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 আহ। আরো মুরগি আছে, ডিম নিয়ে কুচে বইছে, চারটা মুরগি কুচে বইছে, একটা মুরগি ডিম পারতাছে আর তিনটা ডিম নিয়ে বসে আছে, আর 21 দিন পরে বাচ্চা লয়ে উড়াইবো। কি জানি উঠছে কিবা। আরেকটা মুরগি আজকে ডিম ফুটতে বাচ্চা নিয়ে উঠবো, ওইটা আপনার করে দেখাই। আয়ান আমার দেখাই। এটা হচ্ছে আমার মুরগির ঘর, এটার ভিতরে একটা মুরগি কুচো বইছি, এই যে এটা কুচো বইছে। এটা মনে হয় 15-20 দিন পরে বাচ্চা নিয়ে বাড়িব, কারণ 3-4 দিন হয়ে গেছে কুচো বইছে। তা আরো মুরগি আছে, আপনার ঘরে দেখাইতেছি আমি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠটাই একটা অনেক বড় কাজ করছি, যেটা হচ্ছে গিয়ে এই যে লেবু গাছ, এটা হচ্ছে থাকে লেবু গাছ, লেবু গাছ, এটা লেবু গাছে কলপ দিছিলাম, কলপ দেওয়ার পরে এই যে বালতির মধ্যে লাগাই রাখছি দেশি লেবু। আর এটা কিন্তু 12 মাস লেবু গাছ, পাতার অনেক সুন্দর গ্রান বাড়াইতেছে। আর সকালে ওইটা করছি এই কাজটা, এই যে পেঁপে গাছ লাগাইছি, আরো কিছু গাছ লাগাই আমি জন্য এই জায়গাটা বেড়া দেওয়া হয়েছে, নাইলে মুরগির জন্য কোনো গাছ লাগানো যায় না, মুরগি সব বীজ খায় লায়। এই জন্য আর কি জাল নিয়ে বেড়া দিছি যেন মুরগি কোনো ক্ষতি না করতে পারে। আর দেখাই আমার মুরগি, আমার ওই জায়গায় গোয়াল ঘর আছে, গোয়াল ঘরের ভিতরে মুরগি কুচু বইছি। এই যে এটা হইতেছে আমার গোয়াল ঘর। আমরা মুরগির যে বাচ্চা, এই বাচ্চা থেকে বড় হইলে যেগুলা মুরুগ হয় ওটা তো মুরুগ কই, কিন্তু মুরগের উপরে যে মুরগিটা আর কি ডিম দেয়, ডিম দিয়ে বাচ্চা দেয়, ওটা ডেরকি কই। ওই ডেরকিটা আজকে এই যে সকালে একটা ডিম পারছে, নতুন ডেরকি, নতুন ডিম তো এই জন্য কিন্তু এরকম ময়লা লাগিয়ে আছে। এই যে এটা হচ্ছে এই মুরগির কোচ, তোরা ডিম পারতাছে, প্রথম আজকে প্রথম ডিম পারছে। তার দেখায় এই যে এনারা দুইটা আছে, একটা গাড়ির মধ্যে বইছি আর একটা ওই জায়গায় হাড়ি এটার মধ্যে বইছি। এই যে এটা বাচ্চা ফুড়াই লাইছে, এটা কিন্তু ধরতে গেলে টুকুর দেয়। এই মুরগিটা 9টা ডিম দিয়ে বয়সলাম, ওই দেখ 9টা ডিম দিয়ে বয়সলাম, 9টা বাচ্চাই ফুড়াইছে। তো আপনাকে এটা নামাই আমি দেখাইতেছি যে কিরকম বাচ্চাগুলা কেমন হয়েছে। 21 দিন পরে এটা বাচ্চা নিয়ে বেরিয়েছে। বাচ্চা কালকেই ফুটাইছে, কিন্তু কালকে বের করি নাই, আজকে বের করে দেখাইতেছি।
হ্যাঁ।
এই যে দেখেন, এইভাবে উপরে এটা দিয়ে লটকে তারপরে ডিম বয়সী মুরগি। এই যে মুরগির বাচ্চা সবগুলো এক কালার হয়েছে মুরগির বাচ্চা। এই দেখেন সবটি বাচ্চা এক কালার হয়েছে। বাচ্চা থেকে মা দৌড় দিছে, নতুন মুরগি তো ওই জন্য।
নতুন যে।
এটাও কিন্তু দেশি মুরগিটা কিন্তু হাত দিয়ে ধরে নিয়েছি, নাইতে কিন্তু মুরগিটা যাইতেছে এই জায়গায় ওই জায়গায়। এখন যাই বারান্দা নিয়ে মুরগির খাউন দেই, কারণ সকাল থেকে এই যে বৃষ্টি পড়তেছে একটু একটু, এখন একটু একটু ধীরে ধীরে বৃষ্টি পড়তেছে। কালকে সারাদিন মুরগি বাচ্চা নিয়ে বসে আছিল, অনেক ক্ষুধা পেরে, এই জন্য বাচ্চা রাখতে হ্যাঁ নিজে নিজে খাইতেছে। এবার এরকম এই যে দেখেন মুরগিটা কিন্তু 9টা ডিম নিয়ে বসছিল, 9টা বাচ্চাই ফুটাইছে। এই যে 3 6 9, 9টা বাচ্চা এক কালার হয়েছে, তাই একটা লাল একটা সাদা হচ্ছে। তাই দেখেন মুরগির বাচ্চারে মুরগি কিভাবে খাওয়ান শিখাইতেছে। এই যে আরেকটা জিনিস দেখাই, ওইটা এই মুরগিটা যে এটার কিন্তু মা আছে, এটার মা ও বাচ্চা লইয়া ঘুরতেছে। এই যে এই মুরগিটা হইছে এই ডেকির মা, এখন হ্যাঁ বাচ্চা নিয়ে ঘুরতেছে। এই যে এই মুরগিটা, ওই যে ওই মুরগিটা দেখছেন সাদা সাদা যায় পাখা সাদা, ওইটাই হইছে গিয়ে এটার মা। আর এটার বোন হইছে গায়ে যে এটি সবটি এক কালার হইছে তিনটা। এই মুরগি থেকে কিন্তু এই যে 6টা মুরগি হইছে, একটা মুরগি থেকে আমার 6টা মুরগি বাচ্চা দিছে। এখন এই যে 6টা, 4টা বইছে, 3টা এখন ডিম পারতাছে, আর একটা বাচ্চা নিয়ে উঠছে, আর 2টা এমনিতেই ঘুরতাছে। এখনো 2টা ডিম পারে নাই, দেখা যাক এগুলো কবে ডিম পারে। আর এটা হচ্ছে মুরগ, এটা এই যে শুরু যে মুরগিটা দেখতেছেন, আবার এই মুরগটা, এইটা হইছে গা এই মুরগির বাচ্চাই, সবগুলা কিন্তু এই মুরগির বাচ্চা। এই মুরগির বাচ্চা যখন প্রথম বাচ্চা দিছে তখন হইছে গা এই যে যেটা বাচ্চা নিয়ে বের হইছে ওইটা, তারপরে হইছে গা এই, তারপরে হইছে গা এই যে মুরগ দিয়ে আছে ওগুলা এটা, তারপরে হইছে গা এখন যে সাথে আছে বাচ্চাগুলো ছোট ছোট হইলি। এক মুরগি বাচ্চা দিছে, তারপরেই এই মুরগি দুইবার বাচ্চা দিছে, দুইবার বাচ্চা দেওয়ার পরে তার নিজের যে বাচ্চা ওই বাচ্চা মা হইছে। এই দেখেন, দেখেন বাচ্চারা কিভাবে খাওয়ান শেখায়। বাইরে কিন্তু বৃষ্টি হইতাছে, সকালে দিন অন্ধকার ছিল কিন্তু এখন পরিষ্কার হয়েছে, তারপরেও বৃষ্টি হইতাছে।